আসসালামু আলাইকুম। 2023 এবং 2024 সালে যারা আবেদন করেছিলেন তাদের নুলুস্তার সর্বশেষ কিছু আপডেট নিয়ে কথা বলবো এবং 2023 সালের কোটা কি শেষ হয়ে গেছে বা 2024 সালে আবেদনের নুলুস্তা কত পাচ্ছেন পর্যন্ত উঠেছে, নুলুস্তা আর কত পাচ্ছেন বাকি আছে সে বিষয়ে কথা বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো যে কোন কোন কাগজে নুলুস্তা রিজেক্ট করে দিচ্ছে এবং কোন কাগজে নুলুস্তা দিয়ে ভিসা হবে না সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন, যাদের কাছে আমার ভিডিওটি গুরুত্বপূর্ণ, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. ভাই, দয়া করে ভিডিওটি পুরোটাই দেখবেন এবং দেখার পরে একটি লাইক করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন বেশি বেশি শেয়ার করে। তো আমি ভিডিওর মূল পর্যায়ে চলে যাব। প্রথমে কথা বলবো 2023 সালের নুলুস্তার কিছু আপডেট নিয়ে। বন্ধুরা, 2023 সালে ডিসেম্বর মাসে যারা আবেদন করেছিলেন তার মধ্যে বিভিন্ন শহর থেকে ঈদের পর থেকে, ঈদের পরের এই যে গত কয়েকদিন যাবত, এক সপ্তাহ 10 দিন যাবত যে নুলুস্তার খবর পাওয়া গেছে, এগ্রিকালচার থেকে কিছু নুলুস্তার আপডেট পাওয়া গেছে, অল্প অল্প কম বেশি কিছু শহর থেকে পাওয়া গেছে, কিন্তু স্পন্সরের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এবং অনেকে প্রশ্ন করেন 2023 সালে নুলুস্তা কি ভাই সব কোটা শেষ হয়ে গেছে? ভাই 2023 সালে আপনারা জানেন ডিসেম্বর মাসে প্রথম যে কোটাগুলো ছিল সেগুলো বেশিরভাগ কোটা কিন্তু শেষ হয়ে গেছে। আর তারপরে জানেন 2023 ডিসেম্বরে পরে কিছু 20,000-এর মতো কোটা আবার বাড়াইছিল, সেগুলো কিন্তু ওঠা এখনো শেষ হয় নাই, এখনো অনেক পরিমাণে বাকি আছে। যারা আবেদন করেছিলেন অনেকে বলতেছেন ভাই আমরা কি আশা ছেড়ে দিব? ভাই আশা ছেড়ে দিলে কখনো ইউরোপ আসা হবে না, এ কারণে আশায় থাকতে হবে, কিন্তু আশাটা আবার দুরাশায় পরিণত করবেন না, টাকা পয়সা কাউকে সেই অঙ্কের দিবেন না। তো যারা আবেদন করে রাখছেন পরবর্তী কোটায়, মানে যখন কোটা বাড়াইছিল তখন যাদের আবেদন বা আগে আবেদন করে রাখছিলেন পরবর্তীতে কোটা বাড়ানো হয়েছে, তাদের সেই সব কোটা এখনো শেষ হয় নাই, নুলুস্তা এখনো কিছু পরিমাণে বাকি আছে। এবং 2024 সালে যারা আবেদন করেছিলেন তার মধ্যে এগ্রিকালচারের কোনো খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত, কিন্তু স্পন্সর এবং ডোমেস্টিক এই দুইটা ক্যাটাগরির বিভিন্ন শহর থেকে, ছোট বড় সব শহর থেকে কম বেশি উঠতেছে। এবং আপনারা অনেকেই মন খারাপ করেন যে ভাই আমাদের আবেদনেরটা কি খবর, অনেকে প্রশ্ন করেন আমরা কি আশা ছেড়ে দিব? ভাই 2024 সালে যারা আবেদন করেছেন এখনো কিন্তু কোটা শেষ হয় নাই, 50% পর্যন্ত এখনো নুলুস্তা ওঠে নাই। তো এখনো 50% পর্যন্ত নুলুস্তা ওঠা বাকি আছে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ এখনো এগ্রিকালচার বাকি আছে, এগ্রিকালচার 10%ও ওঠে নাই। তো এগ্রিকালচার এখনো অনেক বাকি আছে। তো এগ্রিকালচারে যারা আবেদন করেছিলেন তারা অযথা মন খারাপ করবেন না, আগামী 6 মাস 1 বছর পর্যন্ত এগ্রিকালচারের নুলস্তা উঠতে থাকবে। দেখেন সালে আবেদনে মার্চ মাসে প্রথমে কিন্তু এগ্রিকালচারের নুলুস্তা অনেক বেশি উঠেছিল স্পন্সরের তুলনামূলক। তো পরবর্তীতে এমন একটা সময় আসছে যে এগ্রিকালচার ওঠার পরে শুধু স্পন্সর আর স্পন্সর। তো প্রথমে কিন্তু সেইভাবে স্পন্সর ওঠে নাই, প্রথমে নিচ্ছে স্পন্সর এবং ডোমেস্টিক। তো এরপরে যে এগ্রিকালচার বাকি আছে, এগ্রিকালচার কিন্তু লাইনে এমন পরিমাণে ওঠা শুরু হবে, শুধু নুলুস্তা আর নুলুস্তার খবর পাবেন। তো এই ছিল নুলুস্তার খবর। এবং এরপরে কথা বলবো যে কোন কোন নুলুস্তা দিয়ে ভিসা রিজেক্ট হচ্ছে বা কোন কোন কাগজে নুলুস্তা উঠতেছে না। বন্ধুরা, আপনারা অনেকেই অবগত আছেন বা শুনছেন যে ইতালি সরকার বাংলাদেশের প্রতি অনেক ক্ষিপ্ত হয়ে গেছিল। তো এই ক্ষিপ্ত থেকে তাদের একটা সতর্ক মানুষকে যাতে আর না ঠকাতে পারে সেই বিষয়ে এই কারণে পেপুত্তরা থেকে কন্ট্রোল করতেছে এই মুহূর্তে নুলুস্তা। যাদের আবেদন পড়ে আছে, আবেদন পড়ে থাকার পরে কিন্তু এগুলো কিন্তু নুলুস্তা পেপুত্তরা থেকে কন্ট্রোল করা হয়। তো এখান থেকে এমন কঠিন ভাবে কন্ট্রোল করা হচ্ছে যে নুলুস্তা উঠার আগে, বিশেষ করে এখন এই মুহূর্তে এগ্রিকালচারে যাদের উঠবে তাদের বিষয় বলতেছি, যে এই মুহূর্তে এখন নুলুস্তা উঠবে খুব কঠোর ভাবে, মানে ফিল্টার করে। ফিল্টারটা কিভাবে করবে, এমন ভাবে কন্ট্রোল করবে যে নুলুস্তা ওঠার আগে মালিকের সাথে যোগাযোগ করবে, মালিকের সাথে কমিউনিকেশন করবে, কিছু ডকুমেন্ট চাইবে, সেটা যেটাই হোক, আলেজ্য চাক আর আপনার দুধ সার্টিফিকেট চাক আর যেটাই চাক, এগুলো চাওয়ার পরে সবকিছু সাবমিট করার পরে এগুলো খুব সুন্দরভাবে দেখবে যে আপনাকে এই কোম্পানিতে প্রয়োজন আছে কিনা বা সেই মালিকের লোকের প্রয়োজন আছে কিনা, আপনাকে বিশ্বাস করতে পারছে কিনা, আপনি ইতালি এসে থাকবেন কিনা, এরকম ভাবে অনেক কিছু যাচাই বাছাই করার পরে তারপরে সেই নুলুস্তাটি উঠবে। তো সবার নুলুস্তা ওঠার সম্ভাবনা খুবই কম, কারণ কিছুদিন আগে শুনছিলেন যে এক মাস 10 দিনে ভিএফএস গ্লোবালে 70,000-এর মতো মেইল জমা পড়ছিল। তো ভবিষ্যতে যাতে এরকম না হয় এই কারণে খুব সূক্ষ্মভাবে নুলুস্তা উঠবে আর খুব কঠোরভাবে খুব পরীক্ষার মাধ্যমে চেক করে নুলুস্তা উঠবে। এবং কোন কোন কাগজে ভিসা হচ্ছে না, ভিসা রিজেক্ট হচ্ছে। ভাই, আগে যারা 2023 সালে আবেদন করেছিলেন এবং সেই নুলুস্তা দিয়ে যখন ভিসার জন্য ইতালি এম্বাসিতে বা ভিএফএস গ্লোবালে আবেদন করছিলেন, তখন কিন্তু ইমেইলের সিস্টেম ছিল না। মানে 2024 সালে মার্চ মাসের আগে যারা আবেদন করেছিলেন তখন আপনারা আবেদনটা করছেন কোনো না কোনো এজেন্টের মাধ্যমে, কোনো না কোনো দালালের মাধ্যমে। তখন তাদের কিছু টাকা পয়সা দিয়ে তাদের মাধ্যমে আপনারা আবেদন করছিলেন। তখন সেখানে কিন্তু আপনার কোনো মেইল বা আপনার কোনো ডকুমেন্টস দেওয়া ছিল না, সবকিছু হলো দালালের দেয়। তো সেই যারা আবেদন করে রাখছিলেন তাদের নুলুস্তা দিয়ে ভিসা ওঠার সম্ভাবনা খুবই কম, কারণ 8 মাস 9 মাস 1 বছর ধরে অনেকের নুলুস্তা কিন্তু ভিএফএস গ্লোবালে জমা আছে পাসপোর্ট সহকারে। তো তারা যারা আগে আবেদন করে রাখছেন তারা আর একবার ট্রাই করে দেখেন নতুন করে ইমেইল করে সেই নুলুস্তা দিয়ে কিছু করা যায় কিনা। আর যারা 2024 সালে মার্চ মাসের পরে যে নতুন তারা সিস্টেমটা চালু করছিল সেটা মে থেকে চালু হয়েছে, মেইল সিস্টেম। তো যারা নিজের ডকুমেন্টস দিয়ে, নিজের ইমেইল থেকে, নিজের ফোন নাম্বার দিয়ে যারা আবেদন করেছিলেন তারা অপেক্ষায় থাকেন, আগের ঝামেলাগুলো শেষ হয়ে যাওয়ার পরে তাদের নুলুস্তা উঠবে। তো রিজেক্ট তাদেরই হচ্ছে যাদের নুলুস্তা কমিউনিকেশনের পরে রেভোকা করে দিচ্ছে, যাদের মালিক সবকিছু দিতে পারতেছে না বা তাদের মনে করতেছে ইতালি আসার কোনো প্রয়োজন নেই বা তাদের ইতালিতে ওই কোম্পানিতে কোনো কাজের প্রয়োজন নেই, তাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। এমন ভাবে রিজেক্ট হচ্ছে তাতে আপিল করে আর ভবিষ্যতে এই নুলুস্তা দিয়ে ভিসা পাবেন না। তো তাদের জন্য এটা দুঃখজনক বিষয়। আর এই মুহূর্তে আপনারা সবাই নুলুস্তা ওঠার পরেও টাকা পয়সা মালিক যাদের কাছে আবেদন করছেন তাদের মাধ্যমে টাকাটা পুরো দিয়েন না, কারণ আমরা প্রতিটা ভিডিওতে এক কথা বারবার বলতেছি, আমরা চাই না যে আপনাদের টাকা এভাবে পানিতে ভেসে যাক। তো আপনাদের নুলুস্তা ওঠার পরে নুলুস্তাটি সুন্দরভাবে আগে মেইল করেন VFS গ্লোবালে। মেইল করার পরে যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে তাদের টাকা পয়সা দেন। ভিসা হওয়ার একটা মুখোমুখি পর্যায় হইলে যখন আপনাদের ভিসা দেওয়ার জন্য ডাক দিবে তখন দিবেন, কিন্তু নুলুস্তা হাতে পেয়ে বন্ধুরা টাকা দিবেন না। এটাই আমার সতর্কতা ছিল আজকে। তো এই ছিল আমার টোটাল ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি সহকারে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।